ইসলামী ধর্মীয় বিশ্বাস অনুসারে দাজ্জালের আবির্ভাব কিয়ামতের বড় আলামতগুলোর মধ্যে অন্যতম। কোনো নির্দিষ্ট তারিখ বা সময় হাদিসে উল্লেখ করা হয়নি, তবে কিছু হাদিসে তার আগমনের পূর্বে ঘটে যাওয়া কিছু ঘটনার কথা বলা হয়েছে। দাজ্জালের আগমন সম্পর্কিত হাদিস থেকে প্রাপ্ত কিছু তথ্য। মহাযুদ্ধ ও ইস্তাম্বুল জয়। হজরত আবদুল্লাহ ইবনে বুসর রা থেকে বর্ণিত হাদিসে বলা হয়েছে যে, একটি মহাযুদ্ধ এবং কুস্তুনতুনিয়া, ইস্তাম্বুল জয়ের ছয় বছর পর সপ্তম বছরে দাজ্জালের আত্মপ্রকাশ ঘটবে। আখেরি জামানায় আগমন। হাদিসে বলা হয়েছে যে, কিয়ামতের নিকটবর্তী সময়ে দাজ্জালের আবির্ভাব ঘটবে। খোরাসান থেকে আত্মপ্রকাশ। আবু বকর সিদ্দিক রা থেকে বর্ণিত হাদিস অনুসারে দাজ্জাল পূর্ব দিক থেকে, বিশেষ করে খোরাসান থেকে বের হবে। দাজ্জালের বৈশিষ্ট্য। শারীরিক গঠন। দাজ্জাল হবে কানা, এক চোখ নষ্ট, তার কপালে কাফির লেখা থাকবে, যা প্রত্যেক মুমিন ব্যক্তি পড়তে পারবে। ক্ষমতা। তাকে কিছু অলৌকিক ক্ষমতা দেওয়া হবে, যেমন সে জান্নাত ও জাহান্নামের সাদৃশ্য নিয়ে আসবে, কিন্তু তার জান্নাত হবে প্রকৃতপক্ষে জাহান্নাম এবং তার জাহান্নাম হবে প্রকৃতপক্ষে জান্নাত। এছাড়া সে জমিন থেকে খনিজ সম্পদ বের করতে পারবে এবং যারা তাকে বিশ্বাস করবে তাদের ভূমি ফল ফসলে ভরে উঠবে। অবস্থানকাল। দাজ্জাল পৃথিবীতে মোট চল্লিশ দিন অবস্থান করবে, যার মধ্যে প্রথম দিনটি এক বছরের মতো, দ্বিতীয় দিনটি এক মাসের মতো, তৃতীয় দিনটি এক সপ্তাহের মতো এবং বাকি দিনগুলো সাধারণ দিনের মতো হবে। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার উপায়। রাসূলুল্লাহ সা প্রত্যেক নবীকেই তাদের উম্মতকে দাজ্জালের ফিতনা থেকে সতর্ক করার নির্দেশ দিয়েছেন। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য নিয়মিত দোয়া করা এবং সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করা ও পাঠ করা বিশেষ আমল। দাজ্জাল মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারবে না, কারণ এই দুটি শহর ফেরেশতাদের দ্বারা সুরক্ষিত থাকবে। অবশেষে হজরত ঈসা আ পৃথিবীতে নেমে এসে দাজ্জালকে হত্যা করবেন।